আকাশবাণী কলকাতা, জেলা চিঠি জলপাইগুড়ি থেকে পাঠিয়েছেন আমাদের সংবাদদাতা চন্দনা চৌধুরী। সকাল থেকেই বাগদেবীর আরাধনায় মেতে উঠেছেন জলপাইগুড়ি জেলার মানুষ। মাঘ মাসে শুক্লা পঞ্চমী তিথিতে দেবী পূজিতা হন। নানা বিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান, জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন, প্রেস ক্লাব প্রতি বছরের মতো এবারও আয়োজন করেছে সরস্বতী পুজোর। শিশুদের হাতে খড়ি দিয়ে শুরু হচ্ছে শিক্ষা জীবনের। মহাসমারোহে পুজো, অঞ্জলি, আরতি, প্রসাদ বিতরণ করা হচ্ছে। ছোট ছোট ছেলেমেয়েরা এই দিনে হলুদ পাঞ্জাবি, শাড়ি পরে অঞ্জলি দিচ্ছে। নানা স্কুল কলেজে আয়োজন করা হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও। ফল ফুল মিষ্টির দোকানগুলিতে কেনাকাটার জন্য এখনও ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এবার একটু অন্য বিষয়ে আসা যাক। গত বারোই ফেব্রুয়ারি সোমবার শিলিগুড়ি সংলগ্ন জলপাইগুড়ি জেলার রাধাবাড়ি এলাকায় বিএসএফ হেডকোয়ার্টারে রোজগার মেলায় যোগ দেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। সেখানে প্রায় শতাধিক যুবক যুবতীর হাতে নিয়োগপত্র তুলে দেন তিনি। এরপর মন্ত্রী সন্দেশখালীর ঘটনাকে দুঃখজনক বলে উল্লেখ করে বলেন, রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী থাকতেও মহিলাদের সম্মান ভুলুণ্ঠিত হচ্ছে। রাতের অন্ধকারে মহিলাদের ওপর যে অত্যাচার, অশালীন আচরণ করা হচ্ছে তা মেনে নেওয়া যায় না। কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনায় সারা দেশের সঙ্গে জলপাইগুড়ির ক্ষুদ্র কুটির শিল্পী কারিগররা স্বনির্ভর হয়ে উঠতে অনেকটাই ভরসা পেয়েছেন। শিল্পীদের ক্ষুদ্র যন্ত্রপাতি সরঞ্জামের জন্য ঋণ প্রদান ছাড়াও প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। অনলাইন রেজিস্ট্রেশনের জন্য বহু যুবক যুবতী ক্ষুদ্র কুটির শিল্পীকে লাইন দিতে দেখা যাচ্ছে। প্রশিক্ষণ নেওয়ার সময় ভাতাও পাবেন তারা। এর অর্থ ক্ষুদ্র কুটির শিল্পী কারিগরদের ব্যবসা বৃদ্ধি বিকাশে সহায়তা করবে। এজন্য বাজেটে তেরো হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। জলপাইগুড়ি মেডিকেল কলেজ চত্বর জুড়ে গজিয়ে ওঠা অনুমতিবিহীন দোকানের পসার সমস্যা বাড়াচ্ছে। এ ব্যাপারে প্রশাসনের পক্ষ থেকে কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না বলে অভিযোগ। জেলার সাংসদ ডক্টর জয়ন্ত রায় বলেন, বিষয়টি যথেষ্ট উদ্বেগের। মেডিকেল কলেজের পাশে রাস্তার ধারে ফুটপাত দখল করে বসা দোকান এখন বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে জেলার স্বাস্থ্যকর্তাদের। মেডিকেল কলেজের এমএসভিপি কল্যাণ খাঁ বলেন, পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের টিবি হাসপাতাল পাড়ায় গড়ে উঠেছে মেডিকেল কলেজ ক্যাম্পাস। পাশাপাশি তার লাগোয়া এলাকাতেই রয়েছে সুপার স্পেশালিটি হাসপাতাল। স্বাস্থ্য দপ্তর জেলা পুলিশকে বিষয়টির কথা জানিয়ে এলাকায় একটি ট্রাফিক পুলিশ দেওয়ার আবেদন জানিয়েছে। গত মঙ্গলবার ইস্টবেঙ্গল ক্লাবের প্রাক্তন তারকাদের সম্বর্ধনার মধ্যে দিয়ে সূচনা হল জলপাইগুড়ির নতুন রাস্তার নামকরণ। উল্লেখ্য, জলপাইগুড়ি পুরসভার উদ্যোগে শতবর্ষ প্রাচীন ইস্টবেঙ্গল ক্লাবকে সম্মান প্রদর্শন করে থানা মোড় থেকে বাবুপাড়ার স্বর্গীয় দাজু সেনের বাড়ি পর্যন্ত রাস্তার নামকরণ করা হল ইস্টবেঙ্গল সরণি।
এই উপলক্ষে সমাজপাড়া থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। ফিতে কেটে নবনামাঙ্কিত রাস্তার শুভ সূচনা করেন ক্লাবের প্রাক্তন ফুটবলার আলভিটো ডিকুনহা। অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধনের পর থেকেই দেশের বিভিন্ন প্রান্তে রামভক্তরা উন্মুখ হয়ে রয়েছেন রামলালার দর্শনের প্রত্যাশায়। উত্তরের রামভক্তদের সেই আশা পূরণ হল গত সোমবার বারোই ফেব্রুয়ারি। ভারতীয় রেল দপ্তরের প্রচেষ্টায় এই প্রথম উত্তরবঙ্গ থেকে সোজা উত্তরপ্রদেশের পথে যাত্রা করল আস্থা স্পেশাল ট্রেন। অসম থেকে শুরু হয় এই ট্রেনের যাত্রা। এরপর আলিপুরদুয়ার, জলপাইগুড়ি হয়ে নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছয় ট্রেনটি। জানা গেছে, বিশ্ব হিন্দু পরিষদের তরফে আনুমানিক দেড় হাজার রামভক্তদের আস্থা স্পেশাল ট্রেনে অযোধ্যা পাঠানো হয়েছে। ঘটনায় আপ্লুত উত্তরবঙ্গ সহ সিকিমের বাসিন্দারা। জেলায় মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র পরিদর্শনে যান পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। কোচবিহার, আলিপুরদুয়ারের পর জলপাইগুড়ির ধূপগুড়ি মহকুমার শালবাড়ি হাই স্কুল এবং ধূপগুড়ি গার্লস হাই স্কুলের মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন তিনি। মূলত পরীক্ষা কেন্দ্রগুলির ব্যবস্থাপনা খতিয়ে দেখতেই এই পরিদর্শন বলে জানা যায়। রামসাই কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিজ্ঞানীরা জানিয়েছেন, আলু চাষের পাশাপাশি আগ্রহ বাড়ছে সর্ষে চাষে। চলতি বছরে শীতের মৌসুমে সর্ষে চাষের ফলন যথেষ্ট ভালো হওয়ায় আশাবাদী কৃষকরা। আবহাওয়া অনুকূল থাকলে বিগত বছরগুলির তুলনায় চলতি বছরে সর্ষে ফলন ভালো হবে বলে মনে করছেন তারা। জেলার রামসাই, পানবাড়ি, আমগুড়ি, ক্রান্তি, চ্যাংমারি এলাকায় প্রচুর জায়গা জুড়ে হয়েছে এই সর্ষে চাষ। জেলার চিঠি শেষ হলো। জলপাইগুড়ি থেকে পাঠিয়েছেন আমাদের সংবাদদাতা চন্দনা চৌধুরী।